আচ্ছা শয়ন, আমরা তো যাচ্ছি বয়রা গ্রামে।
হুম,
হ্যাঁ, বয়রা গ্রামে একটা হচ্ছে হাসপাতালে যে আমরা পরিদর্শনটা করতে যাব।
বয়রা গ্রামে। হুম,
আসলে তো আমরা তো ঠিকানা ঠিক মতন করে জানি না, তো কাকু তো দেখতেছি না।
জানি না।
তো যাই হোক, ওই যে কাকা দেখো, ওই যে ওই যে
ওই যে এই যে সর্ষে
হ্যাঁ ওখানে
এই কাকার কাছে যাই।
ফুল ভিন্ন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই কাকার কাছে জিজ্ঞেস করতে হবে যে আসলে সদর হাসপাতালটা কোন জায়গা, ঠিক
ওকে যা পুষ করি। হ্যাঁ
কোন দিকে?
আছে? তো চলো দেখি আস্তে আস্তে আগে।
হ্যাঁ
হ্যাঁ,
চলেন চলেন।
হ্যাঁ চলো আস্তে আস্তে চলো চলো।
যে ঠান্ডা পড়েছে রে ভাই,
ঠান্ডা
হুম,
এই ঠান্ডার মধ্যে বয়রা গ্রামে যে আমরা যাতেছি জানি না।
কি যেন হয়,
কি যেন হয়, ওই যে
হ্যাঁ ভাই চাচা, ভাই চাচা, ওরে কি রে ভাই,
কেন
কানে শোনে না নাকি
উনি কি বয়রা মনে হয়?
শুনে না মনে হয়। হ্যাঁ
মনে হয়।
এই চাচা, আহা, ও চাচা, চাচা, চাচা মনে বয়রা মনে হয়। এই চাচা, চাচা, এই চাচা,
কি হয়েছে ভাইয়া? দেখি কখন থেকে দাঁড়িয়ে আছেন?
চাচা একটু দাঁড়ান।
দেখ তো তাহলে কান্না, তাহলে গায়ের একটা জলে আমি বসে আছি, তাও বসে থাকতে কয়
কোন এলাকাতে আসলাম রে? বয়রা এলাকাত। দাঁড়ান চাচা, একটু দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান,
দাঁড়াবার করছে, আর ওটা ভালো করে করলেই তো হয়। দাঁড়ান, কি হয়েছে ভাই এখন কও দেখি।
উপরে চলেন একটু।
ও চাচা উপরে আসেন, উপরে আসেন।
কাকা উপরে আসেন, একটু উপরে আসেন।
ও চাচা উপরে আসেন। মনু
চাচা, এখানে সদর হাসপাতালটা কোন জায়গায় আপনি বলতে পারেন?
ও সরসলাবাস, আমার অমরে বাস্তব আসে, চলেন কাটে দেই।
ভাই, এটা কোন গ্রামে আসলাম? এ আসলে মনে হয় বয়রা। এ আমরা কি করছি কি শুনিচ্ছে কি?
আসলে বয়রা গ্রামের মানুষ যে বয়রা হয় এটা আমরা প্রথম দেখলাম।
হ্যাঁ দেখলাম।
তাহলে ওরা বলতেছে হাসপাতালের কথা, ও যেতেছে বাসের কথা।
হ্যাঁ
তাহলে দেখো তো আমরা আরো যে এই ঢাকার থেকে আইছি, হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে আইছি, এখন আমরা কি করবো এখন? এই চাচা তো আসলে বয়রা তো ভালো বয়রা বয়রা রে। হ্যাঁ, জোরে জোরে ভাইয়া চাচা বলতেছি সদর হাসপাতাল কোন জায়গায়? সদর হাসপাতাল কোন জায়গায়?
ও সদর হাসপাতাল, এই যে গাছ গাছালিগুলো আছে না, ওই অমরে দুইতলা একটা চারতলা বিল্ডিং আছে, ওই চারতলা বিল্ডিংই সদর হাসপাতাল।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
ও আমি বুঝছি।
হ্যাঁ সব কিছু বুঝলাম, তো আপনারা কোন জায়গা থেকে যাচ্ছেন?
ঢাকা থেকে যাচ্ছি ভাই চাচা, বহু দূর, মেলা দূরের রাস্তা, ঢাকা থেকে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ফাঁকা। আবার পুরো এলাকাটাই তো ফাঁকা। দেখো সর্ষে গাচ্ছে, উমরে আলু গাচ্ছে, তার উমরে বাগুন গাচ্ছে, তার উমরে টমেটো গাচ্ছে, তার উমরে শশা গাচ্ছে, তো পুরো এলাকায় তো ফাঁকা।
তাহলে এবার বুঝছো, আমরা শহর থেকে আসছি, ওনারা কই ঢাকা, উনি কয় পুরো ফাঁকা।
ফাঁকা,
তাহলে বল হতো আমরা আমার কার কাছে আসলাম? ভাইয়া চাচা, আমরা ঢাকা থেকে আছি, ঢাকা ঢাকা ঢাকা। আরে ভাই কোন এলাকাতে আসলাম রে ভাই? আসলে বয়রা এলাকা কি সব মানে এলাকার লোকই মনে হয় বয়রা।
সবাই মনে হয় বয়রা, এই জন্য
বয়রা
হ্যাঁ হ্যাঁ, এই শীতের মধ্যে ঠান্ডাতে ওনারা আমার কাছে ঢাকা, উনি কয় ফাঁকা।
নাম দিছে বয়রা এলাকা। ফাঁকা
হ্যাঁ, আর সদর হাসপাতালে গেলাম গেল সলসলা বাস। আসলে কি আর বলবো, আসলে গ্রামের এলাকা তো কি আর বলবো আসলে না। আচ্ছা দেখি ওনার সাথে করে নিয়ে দেখি আর একটু আগে উনি সদর হাসপাতালটা আমাকে দেখে দেখ আমরা ওখানে জায়গা, বুঝছো?
জায়গা।
চাচা কি আর বলবো ভাই, চাচা তো আস্তে কথাগুলো বুঝবে না, আলাদা আসলে বয়রা, বুঝছো? চলো বয়রা গ্রামের মানুষের সাথে কথা বলে লাভ নাই, ওর সাথে করে নিয়ে যাই চলো।
ও আচ্ছা আচ্ছা, তোমরা তাহলে ঢাকা থেকে আসছো?
হ্যাঁ
ও তাই এখন বুঝলাম। তো ভালো করে কন যায় না।
শয়ন কি করবো আর, দেখো এখন কেবল ভালো বলছে ঢাকা, তো এখন আমরা এখন কি করবো এখন?
ঢাকা।
চলো ও সাথে করে নিয়ে একটা আমরা দেখি সদর হাসপাতালটা ওখানে পরিদর্শন করার পরে আমরা ঢাকা মুখে আজকে রাত্রি চলে যেতে হবে, বুঝছো?
হুম,
এখন বয়রা গ্রামের মানুষের সাথে ওনার সাথে পেঁচাল বেড়া লাভ নাই, ঠিক আছে? আরো আমাদের অনেক কিছু দিতে হবে, শীতের কম্বলগুলো তো নিয়েছি তাই না?
হ্যাঁ ওগুলো দেওয়ার লাগবে আর মানুষ
শীতের কম্বলগুলো দিতে হবে, আর উত্তরবঙ্গের শীত।
শীত।
তো এখন যাই ঘটনা হয়েছে কি, এখন আমরা ওকে সাথে করে নিয়ে চলে যাই, চলো।
হ্যাঁ চাচা চলেন।
কি গো তুমি ওঠো।